পুরুলিয়ার পর এবার ঝালদা, দুর্নীতির অভিযোগে বিদ্ধ পৌরসভা, সরকার পাঠালো শোকজ নোটিশ। পুরুলিয়া পৌরসভার পর এবার ঝালদা, উন্নয়নে ব্যর্থ আর দুর্নীতির অভিযোগ উঠেছে। এমন অভিযোগের ভিত্তিতে পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক বিভাগ কারণ দর্শানোর নোটিশ দিল ঝালদা পৌরসভাকে। গত 19শে ডিসেম্বর দেওয়া হয় এমন নোটিশ। নোটিশে বলা হয়, অভিযোগ উঠেছে পানীয় জলের অপর্যাপ্ত সরবরাহ ও নলকূপ স্থাপনে দুর্নীতি হয়েছে। শহরের বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প বাস্তবায়নে ব্যর্থ হয়েছে পৌরসভা। ঝালদা শহরের রাস্তা নির্মাণে নিম্নমানের উপকরণ ব্যবহার হয়েছে। ঝালদা পৌরসভার অন্তর্গত মা ক্যান্টিন প্রকল্পে দুর্নীতির সহ অনেক অভিযোগ রয়েছে। কেন পৌর বোর্ড ভেঙে দেওয়া হবে না, তার জবাব 7 দিনের মধ্যে দেওয়ার কথা বলা হয়েছে নোটিশে। এদিকে পৌরপ্রধান সুনেশ আগরওয়াল বলেছেন, নোটিশ পেয়েছি, জবাব চেয়েছে, দেওয়া হবে। দপ্তরের এমন নোটিশ আসার পর পৌর এলাকা ঝালদা জুড়ে গুঞ্জন শুরু হয়েছে সব রাজনৈতিক দলে।
নজির নেই ঝালদা পৌরসভার মধ্যে। এটা সম্পূর্ণভাবে গাজোয়ারি করে এক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার এক প্রয়াস। ঝালদা পৌরসভার যিনি পৌরপ্রধান তিনি তৃণমূলের লোক, তৃণমূলের এটা বডি চলছে এখানে। আমিও যদিও এখানে বিরোধী দলের কাউন্সিলর, কিন্তু পৌরসভায় পরিষেবা দিতে গেলে একটা কাউন্সিলরকে যথেষ্ট অ্যাক্টিভ থাকতে হয়, সচেষ্ট থাকতে হয় তার এলাকায় উন্নয়ন করার জন্যে। সেইখানে বিভিন্ন কাউন্সিলর সেখানে হয়তো খামতি আছে, সেখানে করতে পারছে না, সেটা কাউন্সিলরের দায়িত্ব। পৌরপ্রধান আর তো 12টা ওয়ার্ডে গিয়ে নিয়ে কাজ করে দিতে পারবে না। বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন কাউন্সিলর আছে, সেই কাউন্সিলরের দ্বারা কাজ হয়। পৌরপ্রধান সেই কাজের ভিত্তিতে কাজ করে। তো সেখানে কাউন্সিলরের খামতি আছে, সেই জন্য অনেক অনেক ওয়ার্ডে হয়তো কাজ হয়নি।
পৌরসভার এই পরিবর্তন মানুষের মনে জানা আছে। 2024-এর লোকসভার রেজাল্টেই মানুষের মনে উৎসাহ এনে দিয়েছে। তাই টিএমসির এই নাটক আর নয়, জনগণ বুঝে নিয়েছে এদের খেলা আর মেলার। এইভাবে পুরুলিয়াতে যেমন হয়েছে, ঝালদাতেও তাই হবে। তাই 2026-এ তৃণমূলের বিসর্জন অবধারিত।
Bureau report, Purulia today.